নমস্কার সাহিত্যবৃতি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা শুরু করতে চলেছি বনফুলের লেখা শ্রীপতি সামন্ত ট্রেনে অসম্ভব ভিড় তিল ধারণের স্থান হয়তো আছে কিন্তু মনুষ্য ধারণের সত্যই স্থানাভাব তৃতীয় শ্রেণীতে লোক ঝুলিতেছে মধ্যম শ্রেণীতে গাদাগাদি এমনকি দ্বিতীয় শ্রেণীরও সমস্ত বার্থগুলি অধিকৃত কেবল প্রথম শ্রেণীটি খালি বলা চলে সেখানেও সাহেবী পোশাক পরিহিত একটি ভদ্রলোক বসিয়া আছেন একটি স্টেশনে এসে গাড়ি থামিয়াছে রাত্রি আটটা হইবে শ্রীপতি সামন্ত সমস্ত প্ল্যাটফর্মময় ছুটোছুটি করিয়া বেড়াইলেন কোথাও উঠিতে পর্যন্ত পারিলেন না অথচ তিনি দৃঢ় প্রতিজ্ঞ যে ঘুমাইয়া যাইবেন টিকিট তৃতীয় শ্রেণীর সকলে নেপোলিয়ান নহেন সামন্ত মশাই তো নহেনই সুতরাং তাহার দ্বারা এ অসম্ভব সম্ভব হইল না বার কয়েক ছুটোছুটি করিয়া অদ্য এই ট্রেন যোগে তৃতীয় শ্রেণীতে ঘুমাইয়া ঘুমাইয়া কলিকাতা যাওয়ার আশা সামন্ত মহাশয়কে অবশেষে ছাড়িতে হইল কিন্তু অদ্য তাহার নিদ্রার নিতান্তই প্রয়োজন বিগত তিন রাত্রি মোটে ঘুম হয় নাই সর্বেশ্বরবাবুর নাতনিটির বিবাহের গোলযোগে দুই রাত্রি তিনি চোখের পাতা এক করিতে পারেন নাই কাল তো অসম্ভব গরম গিয়াছে লোকে পাখা নাড়িবে না ঘুমাইবে স্খলমান চশমাটা সামলাইয়া সামন্ত মহাশয় সহসা কুলিটাকে বলিলেন ওরে দাঁড়া সামন্ত মহাশয় নেপোলিয়ান নহেন তাহা ঠিক কিন্তু তিনি স্বর্গীয় ছিদাম সামন্তের কীর্তিমান পুত্র যে ছিদাম সামন্তের প্রতিভার গুণগান এখনও ছেলে বুড়ো সকলেই করিয়া থাকে শ্রীপতি সামন্ত থমকিয়া দাঁড়াইয়া গেলেন বিদ্যুৎ চমকের মতো একটা বুদ্ধি মাথায় খেলিয়া গেল গার্ডের সহিত কথোপকথন নিরত কাপড় কোট টুপি পরিহিত ছোটবাবুর নিকট হাত কচলাইতে কচলাইতে সামন্ত মহাশয় বলিলেন টেরেনে তো আগে চড়াই দেয় হুজুর যদি অনুমতি করেন এই এক পাশটায় আমি চড়ে পড়ি বলিয়া সামন্ত মহাশয় প্রথম শ্রেণীর সংলগ্ন ভৃত্যের কামরাটির দিকে অঙ্গুলি নির্দেশ করিলেন স্টেশনের ছোটবাবুটি এই নিতান্ত ভারতীয় বৃদ্ধের স্পর্ধায় প্রথমটা হতবম্ব হইয়া পরে অনুকম্পান্বিত হইলেন ভাবিলেন মূর্খ লোক হয়তো বুঝিতে পারেন নাই তাই বলিলেন ওটা যে ফার্স্টো কেলাস গো কেলাস চেনেন না এতটা মূর্খ অবশ্য সামন্ত মহাশয় নহেন তিনি বিনীতভাবে আবার বলিলেন আগে ওটাতে নয় এইটার কথা আমি বলছি এটাতে তো গদিমদি কিছুই নাই যদি হুজুর দয়া করেন আমি বুড়ো মানুষ গরিব লোক আমার শরীরটাও খারাপ বিশ্বাস করুন হুজুর তিন রাত্রি ঘুম হয় নাই প্রথম শ্রেণীর যাত্রীটি জানালা দিয়া মুখ বাহির করিয়াছিলেন তাহার মুখের এক প্রান্ত হইতে একটি ধুমায়ুমান পাইপ ঝুলিতেছিল সামন্ত ছোটবাবু সংবাদ তিনি উপভোগ করিতেছিলেন সামন্ত মহাশয়ের বাহ্যদৃশ্য অবশ্য মনোহর নহে পরনে একটা আধময়লা থান খালি গা পায়ে ধুলি ধূসরিত একজোড়া দিশি মুচির তৈরি চটি চোখে তির্যকভাবে বসানো কাঁচ ফাটা চশমার ফ্রেম নিকেলের এবং তাহারও ডান দিকের ডান্ডাটা নাই সেদিকে বাঁধা সামন্ত মহাশয়ের ঘাটটি ঈষৎ বাঁকা চক্ষু দুইটি রক্তাভ চোখের পাতা নাই কিন্তু চোখ দুইটি দেখিলে লোকটির প্রতি মায়া হয় শ্রদ্ধা হয় লোলচর্ম নির্লোম মুখানি বিনয়ে গদগদ মাথায় টাক বর্ণ নাতি ফর্ষা কালো হাতে থেলো হুকো ছোটবাবু বলিলেন এই সাহেবকে বলো ওরি চাকরের জন্য ও কামরাটা আলাদা করা আছে উনি যদি আপত্তি না করেন আমার আর আপত্তি কী প্রথম শ্রেণীর যাত্রীটি সাহেবি পোশাক পরিহিত হইলেও বাঙালি কিন্তু মাথা নাড়িয়া পাইপ চিবাইয়া তিনি উত্তর দিলেন দ্যাট কান্ট বি পসিবল আই কান্ট অ্যালাউ সামন্ত মহাশয় করজোর করিয়া বলিলেন আমি তো হুজুর চাকরি চাকর ছাড়া আর কি অনুমতি যদি করেন দয়া করে এই বৃদ্ধের সহিত বাঘবিতণ্ডা করিয়া সময় নষ্ট করিতে সাহেবেরার প্রবৃত্তি হইল না তিনি সপাইপ মুন্ডু ভিতরে টানিয়া লইয়া ইলেকট্রিক পাখাটা ফুল ফোর্সে খুলিয়া দিলেন ঢং ঢং করিয়া গাড়ি ছাড়িবার প্রথম ঘণ্টা পড়িল সামন্ত মহাশয় অসহায়ভাবে আর একবার তৃতীয় শ্রেণীগুলির দিকে চাহিলেন পা দানিতে পর্যন্ত লোক ঝুলিতেছে উহারই মধ্যে শেষে ঢুকিতে হইবে অথচ সামন্ত মতি স্থির করিয়া ফেলিলেন শুনলেন হুজুর এইটাতেই চড়লাম আমি কুরুকে পাঠিয়ে দিন ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি ওরে আন আন এটাতেই আন সব ও হে কালী কিঙ্কর শ্যামাপদ কোথায় বাঞ্ছা ও বাঞ্ছা এই দিকে এইখানেই চড়াও সব হই হৈ শব্দে কালি কিঙ্কর শ্যামাপদ বাঞ্ছা কয়েক বোঝা শালপাতা এক বান্ডিল খালি বস্তা দুই হারি গুড় একটা তরমুজ একটা বটি একটা ছিপ দুইটি প্রকাণ্ড ঝুড়িতে নানাবিধ ছোট বড় বোজকা ও পুটুলি ও একটিন ঘি সমেত সামন্ত মহাশয়কে ফার্স্ট ক্লাসে তুলিয়া দিলেন কালী কিঙ্কর ও শ্যামাপদ পদধুলি লইয়া নামিয়া গেল সামন্ত মহাশয় হাসিয়া বাঞ্ছাকে বলিলেন তুই তাহলে ওই পাশের কামরাটায় থাকি তোরই মজা হলো রে তামাকটিকে সব গুছিয়ে রাখ বাঞ্ছা নামিয়া পাশের কামরায় চড়িল ট্রেনও ছাড়িয়া দিল থেলো হুকোটায় একটা টান দিয়া ঘরঘড়ায় কফটাকে সশব্দে বাহিরে নিক্ষেপ করিয়া সামন্ত মহাশয় সাহেবের দিকে লক্ষ্য করিয়া বলিলেন ঘুমটা হওয়া আজ নিতান্ত প্রয়োজন হুজুর কাল সকালে মাথাটা ঠিক রাখা দরকার অনেক টাকার কেনা বেচা করতে হবে যথা সময়ে পাঞ্জাবি ক্রু আসিয়া দর্শন দিলেন ও ভাড়া চাহিলেন কোমর হইতে সুদীর্ঘ গেজে বাহির করিয়া বেঞ্চির ওপর সেটি উজাড় করিয়া ঢালিলেন এবং ক্রুর নির্দেশ মতো নিজের যাবতীয় জিনিসপত্রের ভাড়া চুকাইয়া দিয়া স্বরশিদ গেজেটি পুনরায় কটিবদ্ধ করিলেন যদি কেহ গুনিয়া দেখিত তবে দেখিতে পাইত যে সামন্ত মহাশয়ের গেজেতে খুচরো টাকা ছাড়া দশ হাজার টাকার নোটই রহিয়াছে তাহার পর পাঞ্জাবি ক্রু বাঙালি সাহেবটির দিকে ফিরিয়া বলিলেন ইয়োর টিকিট প্লিজ মাই টিকিট ইজ ইন মাই সুটকেস প্লিজ টেক মাই ওয়ার্ড ফর ইট আই ক্যান্ট পাঞ্চ ইউ ওয়ার্ড মাই ডিউটি এজ টু পাঞ্চ টিকিটস অবশেষে দেখা গেল বাঙালি সাহেবটির নিকট দিয়াশলাই পাইপটি ও একটি সিনেমা সাপ্তাহিক ছাড়া আর কিছুই নাই বচসা বাঁধিল বিশুদ্ধ ইংরাজিতে বেশিক্ষণ বচসা চালানো শক্ত সুতরাং উভয়েই রাষ্ট্রভাষা হিন্দির শরণাপন্ন হইলেন সামন্ত মহাশয়ের একটু তন্দ্রা আসিয়াছিল ভাঙিয়া গেল তিনি উঠিয়া বসিলেন এ আবার কি ফ্যাসাত উপস্থিত হইল ঘুমাইতে আর দিবে না দেখিতেছি ভগবান বিরূপ হইলে কাহার বাবার সাধ্য যে ঘুমায় দুর্গা শ্রীহরি সহসা সামন্ত মহাশয়ের কানে গেল কুরু যেন সাহেবটিকে বলিতেছে যে বাঙালি বাবুদের সে ভালো করিয়াই চেনে সুতরাং সামন্ত মহাশয়ের চুলহীন ভ্রুযুগল কুঞ্চিত হইল তিনি আবার উবু হইয়া বসিয়া কোমর হইতে গেজে বাহির করিলে। ও কুরুমশাই বাজে কথার কচকচানিতে আর কাজ কি কটা টাকা লাগবে বলুন আমি দিয়ে দিই ঘুমটা আমার হওয়া আজ নিতান্তই দরকার যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন সাহেব ও ক্রু উভয়েই বিস্মিত হইলেন বলে কি সামন্ত মহাশয় কিন্তু সমস্ত ভাড়াটা মিটাইয়া দিলেন এবং সাহেবকে বলিলেন আপনিও তো হুজুর কলকাতা যাচ্ছেন আমার গদিতে টাকাটা জমা দেবেন সুবিধে মতো এই বলিয়া তিনি একটা ঠিকানা দিলেন তাহার পর ক্রুর দিকে ফিরিয়া মাথা ঝাঁকিয়া সামন্ত মহাশয় রাষ্ট্রভাষায় বলিলেন কটা বাঙালি আপ দেখা হয় জাততুলকে গালাগালি দেওয়া কোন দিশি ভদ্রতা রে বাপু দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি দুর্গা শ্রীহরি সামন্ত মহাশয় আবার বেঞ্চে লম্বমান হইলেন লম্ববান হইলেন সামন্ত মহাশয় আবার বেঞ্চে লম্ববান হইলেন বাঙালি সাহেবটি সামন্ত মহাশয়ের গদিতে টাকাটা ফেরত দিয়াছিলেন কি না জানি না কিন্তু সমস্ত পথটা তিনি আর পাইপ ধরাইতে সাহস করিলেন না আপনারা এতক্ষণ শুনছিলেন বনফুলের লেখা শ্রীপতি সামন্ত গল্পপাঠ ভালো লেগে থাকলে আমাদের সাথে থাকবেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না নিজে সুস্থ থাকবেন সুস্থ চিন্তায় থাকবেন নমস্কার